নানা কারণেই বিশ্বজুড়ে বাড়ছে বিবাহ বিচ্ছেদের সংখ্যা। বিয়ের মাত্র ১ বছর কিংবা ৬ মাসের মাথায়ও বিচ্ছেদের ঘটনা ঘটছে অহরহ। কিন্তু বিয়ের মাত্র ৩ মিনিটের মধ্যেই ডিভোর্স, এটাও কি সম্ভব? শুনতে অবাক লাগলেও এমন ঘটনাই ঘটেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে। জানা যায়, বিয়ের ৩ মিনিটের মাথায় বিবাহ বিচ্ছেদ হয় এক দম্পতির। নববধূর অভিযোগ, বিয়ের ঠিক পরমুহূর্তেই তাকে অপমান করেন স্বামী। আর তাই দেরি না করে স্বামীর কাছে ডিভোর্স চান তিনি। আদালতে সদ্য বিয়ের আইনি প্রক্রিয়া মিটেছে। এরপর কোর্ট রুমের বাইরের চত্বরে হাঁটছিল দম্পতি। সে সময় হঠাৎ হোঁচট খেয়ে নববধূ পড়ে যান স্বামীর গায়ে। এরপর কোর্ট রুমের বাইরের চত্বরে হাঁটছিল দম্পতি। সে সময় হঠাৎ হোঁচট খেয়ে নববধূ পড়ে যান স্বামীর গায়ে। ওই সময় রেগে গিয়ে স্ত্রীর হোঁচট খাওয়া নিয়ে তাকে বোকা বলে চিৎকার করে ওঠেন স্বামী। আর এ কারণেই প্রচণ্ড রেগে যান নববধূ। অপমান বোধ থেকে এই আইনি বিয়ে বাতিলের অনুরোধ করেন তিনি। পরে বিচারক নববধূর যুক্তি মেনে নিয়ে বিয়ে বাতিল করেন। ফলে বিয়ের মাত্র ৩ মিনিটের মাথায় বিবাহ বিচ্ছেদ হয় দম্পতির। বলা হচ্ছে, দেশের সবচেয়ে কম সময়ের মধ্যে বিবাহ বিচ্ছেদের ঘটনা এটি। এর আগে ২০০৪ সালে বিয়ের মাত্র ৯০ মিনিটের মাথায় বিবাহ বিচ্ছেদ হয় মার্কিন এক দম্পতির। অর্থাৎ মাত্র ১.৫ ঘন্টা টিকেছিল সেই বিয়ে। স্বামীর সঙ্গে নববধূর এক বন্ধুর কথা কাটাকাটির জেরে ঘটে ওই ঘটনা।